আমি যে সাত মাসের প্রেগনেন্ট এটা দেখে আমাকে কেউ বুঝতে পারেনি। আমার বাচ্চাটা একদমই বড় হয়নি, খাওয়া দাওয়া করছি তাও বাচ্চা বাড়েনি, অনেক অনেক নানা সমস্যা। নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। একটা দিদিভাই কমেন্ট করেছে আমার একটা অন্য ভিডিওতে কিছুদিন আগে যে আমি পাঁচ ছ মাসের প্রেগনেন্ট আছি, কিন্তু আমাকে দেখে বুঝতে পারা যাচ্ছে না। তো আমিও সাত আট মাসের প্রেগনেন্ট, কিন্তু আমাকে দেখে একদমই বুঝতে পারা যায় না। যদি বা টাইট ড্রেস পরলে বুঝতে পারা যায়, তাও বুঝতে পারা যায় চার পাঁচ মাসের প্রেগনেন্ট। আর নাইটি পরলে তো একদমই বুঝতে পারা যায় না যে আমি প্রেগনেন্ট আছি বলে। তারপর পাড়া প্রতিবেশীর লোক তো আছেই সাথে, অনেকেই বলে যে বাচ্চাটা বাড়েনি, কতটুকু পেট দেখ না, মানে অনেক নানান ধরনের কথা এগুলো শুনতে হয়, আমাকেও শুনতে হচ্ছে, শুনেওছি অনেকবার। তো আমি এই কানে শুনে এই কানে বার করে দিই, তোমরাও এই কানে শুনে এই কানেই বার করতে হবে, কোনো কিচ্ছু মনে করার দরকার নেই। তোমাদের বাচ্চা বাড়ছে না কি হচ্ছে তার জন্য তোমাদের ডাক্তার আছে। তোমাদের কোনো সমস্যা হলে তোমরা তোমাদের ডাক্তারকে জিজ্ঞাসা করবে, পাড়া প্রতিবেশীর লোকের জ্ঞান নয়। আর আমি আমার এই যে স্ক্রিনে থাকা এই যে চ্যাটটা লাগিয়েছি, তোমরা তোমাদের ইউএসজি রিপোর্ট, অ্যানোমালি স্ক্যানের রিপোর্টে তোমরা দেখবে যে তোমাদের বাচ্চার ওয়েট লেখা আছে। তোমরা এই চ্যাটটা দেখে তোমাদের ওয়েটগুলো মিলিয়ে নাও। দেখো এক পাশে দেওয়া আছে তোমাদের সপ্তাহ, প্রথম দিকে সপ্তাহ দেওয়া আছে, কার কত সপ্তাহ চলছে, তার পাশে দেওয়া আছে ওয়েট। তোমরা দেখে নাও যে তোমাদের কার কত সপ্তাহ, কার কত ওয়েট আছে, আর তার সাথে তোমাদের রিপোর্টগুলো মিলিয়ে নাও, দেখবে ঠিকই আছে। আর তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয়, তোমাদের ডাক্তারকে তোমরা জিজ্ঞাসা করবে যে আমার বাচ্চা বাড়ছে কি না। আমি যখন চার পাঁচ মাসের তখন আমি ডাক্তারকে, আমার বর জিজ্ঞাসা করেছিল যে ওর পেটটার আকারটা তো বড়ই হয়নি। ডাক্তারে বলছে সবই ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, বাচ্চার ওয়েট আরে সব ঠিক আছে, কোনো চাপ নেই। এরপরে বলি যে অনেকের যে পেটগুলো বড় লাগে, আকারে বড় লাগে আর লাগে, এটা কেন লাগে, আর তা আমাদের পেটগুলো এত ছোট লাগছে কেন? তো একটা কথা বলি, যাদের টুইন বেবি আছে তাদের অনেক পেট বড় লাগবেই। যারা একটু মোটা সোটা গোলু গালু তাদের পেটও দেখবে মানে দু তিন মাসেই মানে অনেক বড় হয়ে গেছে। আর যারা একটু মানে রোগা পাতলা শরীর তাদেরকে দেখবে তাদের পেটটা ছোটই লাগে। আর যারা মানে খুব বেটে আছে তাদের দেখবে পেটগুলো অনেক বড় বড় লাগে, যারা লম্বা তাদের পেট ছোট লাগে। তো এগুলো অনেক কারণ হতে থাকে। আর তোমাদেরকে তো আমি এই চ্যাটটা দিয়ে দিয়েছি যে কত কার ওয়েট কত সপ্তাহে, তোমরা দেখে নাও। আর যাদের চার পাঁচ মাস চলছে, দেখো ওখানে কত গ্রাম দেয়া আছে মাত্র, তাহলে একটা একশো গ্রাম দুশো গ্রামের বাচ্চা কতটুকু হবে, তাই না? তো একদম টেনশন করো না। আমি বললাম যে আমি সাত থেকে আট মাসে পা দিতে চলেছি, তো চলো আমি তোমাদেরকে আমার পেটের আকারটা দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে আর তোমাদের টেনশনটাও কমে যাবে। দেখো আমি কিন্তু সাত আট, তবুও আমি টাইট ড্রেস পরে আছি, তার জন্য তাহলে একটু বুঝতে পারা যাচ্ছে, তা নাহলে আমার একদমই বুঝতে পারা যায় না যে আমি সাত আট মাসের প্রেগনেন্ট, বুঝতেই পারা যায় না। আর নাইটি পরলে তো একদমই বুঝতে পারা যায় না, প্রথমেই বললাম, দেখতে পেয়েছো একটুও বুঝতে পারা যায় না। তো চাপের কোনো কারণ নেই যে ওদের পেটগুলো বড় হয়ে গেছে মানে অনেক বড় বেবি আছে, আমাদের ছোট বেবি আছে, এমনটা কিন্তু মোটেও না, ঠিক আছে? টেনশন করো না। তো চলো আজকের মতন টাটা, দেখা অন্য ভিডিওতে।